আলহামদুলিল্লাহ ভালো।
খুব না, চেহারা তো অনেক সুন্দর হয়ে গেছে, নাকি আটা ময়দা মারছো কোনটা?
আটা ময়দা না, যে সুন্দর তার দেখলেই বোঝা যায় সে সুন্দর। যত আটা ময়দা মাখুক তাকে ওরকমই লাগবে।
সব জায়গায় কি সুন্দর আছে?
সব জায়গায় সুন্দর কিনা, মানুষ তো সুন্দর, সব জায়গায় সুন্দর হবে না? আল্লাহ তাআলা শুধু মুখটা কি বানাইছে, পুরো শরীরটাই তো বানাইছে।
সবকিছুই সুন্দর বানাইছে না?
হ্যাঁ,
তো যদি দেখার কোনো ব্যবস্থা আছে?
দেখা কি দেখা
মানে সুন্দর জিনিস দেখার,
না, সেই তো তারই তো দেখার অধিকার আছে যে পাশে থাকবে ওরকম মানুষ যদি পাই, দেখবে, আর কেউ না।
যে পাশে থাকবে সেই শুধু দেখবে, আর কেউ দেখতে পারবে না।
না,
আমাদের একটু ধ্যান জানা,
আপনারা দেখবেন কেন?
আমরা ধ্যান যাবে না, মানা আছে।
না।
আচ্ছা, পাশে থাকতে হলে কি করতে হবে?
হ্যাঁ, পাশে থাকতে হলে অবশ্যই আমার পাশে থাকতে হবে, তাই হেল্প সহযোগিতা করতে হবে।
একটু জোরে কথা বলতে হবে।
তাছাড়া তাছাড়া আমি প্রতিবেদনে আসছি, অনেক অনেক বাধ্য হয়ে আসছি, আমরা অসুস্থ। এখন কেউ যদি পাশে থাকে, কোনো প্রবাসী ভাই, সে যেমনই হোক, বয়স হলেও সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ,
হুম, তো কি হয়েছে তোমার মার?
আমি অসুস্থ, বাবা মারা গেছে তো অনেক বছর আগেই। এখন ছোট একটা ভাই আছে, ওরা পড়ালেখা করাইতে হয়। এখন চাই যে আমার পাশে থাকবে, বিয়ে শাদী করব। এরকম ছেলে এখন বিয়ে বসতে গেলেও অনেক যৌতুক চায়, সে ভয় আর বিয়ে বসি না। এখন যদি কোনো প্রবাসী ভাই পাশে থাকে, হেল্প সহযোগিতার পাশাপাশি আমাকে বিয়ে করতে যদি চায়, ভিডিও করলে সমস্যা নেই।
ভিডিও কলে বিয়ে করা যায়?
হ্যাঁ, শুনছি তো ভিডিও কলে বিয়ে না করলে তো বিশ্বাস করে না।
কয়দিন নাকি এর আগে একদিন একটা ভিডিও দেখলাম যে ভিডিও কলে স্বামীর সঙ্গে থাকে মেয়ে ই হয়ে গেছে, মা হয়ে গেছে।
মা হয়ে গেছে, মা হয় কেমনে?
ভিডিও কলে বিয়ে হয় কেমনে?
দুইটা স্বামী থাকলে না সে মা হয়।
মা ভিডিও কলে মা হয় কেমনে আর বিয়ে হয় কিভাবে?
ওইটাই তো, দুইটা স্বামী থাকলে একটা দেশে থাকে আর একটা প্রবাসে থাকে।
এখন তুমি কিভাবে থাকবা?
কিভাবে থাকবো? যেভাবে একজন প্রবাসী বউ ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাসায় থাকে, ওরকম একজন স্বামী চাই।
তোমার কত বয়স?
কি বয়স?
কত?
এটা আঠারো,
আঠারো। যাক, এমনি কত?
এমনি আঠারো, বেশিও বলিনি কম বলিনি, পাসপোর্ট দুই।
আচ্ছা আচ্ছা। হাইট পাঁচ ফিট দুই ইঞ্চি। যাক, তাহলে কেমন ছেলে চাও তুমি?
ভালো চাই যে ভদ্র, আমার মা ভাইকে দেখবে, আমাকে দেখবে, কখনো কষ্ট দিবে না, কারণ কষ্ট থেকে ছোট থেকে কষ্ট পাই বড় হয়েছি। এই তো।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় বা তোমার কাছে আসতে চায়, ঠিক আছে, কিভাবে আসবে?
হুম, আসবে কিভাবে আসবে, আইসা দেখা, সেই তো আমার সাথে দেখা করবে, যে আমাকে বিয়ে করবে, আসা কথা বলবে। আমার মা মামা খালারা আছে, আমার মা আছে, ওদের সাথে কথা বলবে আইসা।
হ্যাঁ, এখন সেক্ষেত্রে বাসায় আসার আসা যাবে নাকি মোবাইলে যোগাযোগ করবে, কেমনে কি?
না, সবাই সবাই তো বাসায় সরাসরি আসতে পারবে না, আগে মোবাইলে যোগাযোগ করে ভালো সম্পর্ক গড়ে তারপর তো বাসায় আসবে। ভালো সম্পর্ক না গড়লে কেমনে বাসায় আসতে দিব?
আচ্ছা আচ্ছা, আগে সম্পর্ক হইতে হবে, তাই তো?
হ্যাঁ, আগে সম্পর্ক হতে হবে তারপর।
তো যদি যোগাযোগ করে কেউ, কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার।
ফোন নাম্বার বলতে পারবা?
হুম, হ্যাঁ, এই যে নিয়ে আসছি।
আচ্ছা, তার আগে বলো যে তুমি কেমন ছেলে বিয়ের জন্য চাও?
ভালো হইতে হবে প্রথম, ভালো ব্যবহার, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, বাসায় থাকবো, কাজ যেন যে করাইতে না দেয়। তারপর বয়সটা যেমনই হোক, বয়সটা ফেক না, ফেক হচ্ছে মানুষের ব্যবহার। ব্যবহার যদি ভালো লাগে তাকে বিয়ে করব।
তোমাকে কি সুখ দিতে পারলেই হবে নাকি না?
না, সুখ ওটাই তো বললাম, সুখের কথাই তো বললাম, বুঝতে তো হবে আমার কথায়।
আচ্ছা, তো
সুখ না দিলে কেমনে হবে?
কত সুখ লাগবে?
বেশি সুখ দরকার নেই, বেশি সুখ আবার কপালে সহ্য হয় না, অল্প সুখ হলেই হবে।
কত সময় সুখ দিলেই হবে?
কথা সময়, সময়টা তো আর নির্ধারণ করা নাই সুখের, সুখের তো নির্ধারণ নাই, সুখ দিলেই হবে।
সারা জীবন নাকি অল্প দিন? আচ্ছা, যদি যোগাযোগ করে নাম্বারটা বলতে পারো?
হ্যাঁ, zero one double three double zero nine seven five double eight, zero one double three double zero nine seven five double eight.
বলো। আর একবার বলো, আর একবার বলো।
আর একবার, zero one three double zero nine seven five double eight.
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, যদি নাম কি জানো,
আমার নাম এই তো নুসরাত।
নুসরাতের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। আর অনেক সকল কিছু যাচাই বাছাই করে আর্থিক সহযোগিতা করবেন। অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নুসরাত, চলেই গেলাম তাহলে।
হ্যাঁ বলেন। ওকে, আল্লাহ হাফেজ।
সবার সাথেই হইলাম, তোমার সাথেই হইলো না, খালি
কি হলো না, ভিডিও তো করলেনি, আর কি হবে,
ভিডিও করলাম আর সব শেষ হয়ে গেল, আর কিছু লাগবে না।
আর কি লাগবে বলেন?
আচ্ছা, তাহলে ভালো থাকো। দর্শকদের কিছু বলার আছে?
না, দর্শকদের তো যা বলার এতক্ষণ বললাম, যে একটা কথাই বলবো, যার ভালো মাইন্ড মন থাকবে সেই ফোন দিবেন, আর যার।